হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা শাকের রেসিপি। এই শাকটা হচ্ছে বেথো শাক। সেই বেথো শাকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখো, কেউ কিন্তু স্কিপ করো না। আর এই শাকটার মধ্যে একটা রহস্য আছে, চলো ভিডিওটা দেখবে। তা এই শাকটা কিন্তু দারুণ লাগে, গরম ভাতে না অর্ধেক ভাত এই শাক দিয়েই খাওয়া হয়ে যাবে। তা চলো বন্ধুরা, দেখো আজকে কী এর মধ্যে একটা রহস্য। দেখো, শাকটা ছিল আমার অল্প বেতো শাক ছিল, আর বেতো শাকটা না একদম কচি, তা শাকটা তো মিশে যাবে। তা কী করব, তা এর মধ্যে দিয়ে দিলাম একটু লাউ শাক, একটু ব্রোকলির শাক পাতা, আর দিয়েছি একটু পালং শাক। তাই শাকটাকে ভালো মতন বেছে টেছে নিয়ে এবার ধুয়ে নিয়েছি। তারপর শাকটা কেটে নেবো, এটার ভিডিও করিনি। তো আমার শাকটা কাটা হয়ে গেছে, দেখো একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এই শাকটা না কড়াইতে দিলে না বন্ধুরা একদম মিশে যাবে, জানো তো। তা এর মধ্যে কী কী দেবো দেখো, পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি। তাই এর মধ্যে এটা দিয়ে আমি শাকটা রান্না করবো। চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো আমি কীভাবে কী রান্না করবো, আর কিন্তু দারুণ লাগে বন্ধুরা। চলো বন্ধুরা, শাকে কিন্তু অবশ্যই একটু সর্ষের তেল দেবে, আর সর্ষের তেল দিয়ে শাক খেতে কিন্তু দারুণ লাগে, বেশ টেস্টও আসে। বন্ধুরা দেখো, পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা তো দিয়ে দিয়েছি। এটাকে ভালো মতন নাড়াচাড়া করে ভালো মতন লাল করে একটু ভেজে নেব। আমার কিন্তু লাল করে ভাজা গেছে। এবার দিয়ে দেবো শাকটা যে কেটে রেখেছিলাম, বেশ ঝিরিঝিরি করে শাকটা কেটেছি, সেই শাকটা দিয়ে দিচ্ছি। শাকটাকে দিয়ে এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে আবার ভালো মতন একটু নাড়াচাড়া করে নেব। ভালো মতন লবণ আর হলুদটা ভালো মতন সাঁতলে নিয়ে তারপরে একটু ঢেকে দেব। দেখো বন্ধুরা, শাকটা কিন্তু একদম মজে গেছে। শাকটা মানে এত কচি শাক ছিল বৈদ্য শাকটা, তার জন্যই তো একটু লাউ শাক, একটু তোমার বকুলির পাতা আর একটু পালং শাক দিয়ে দিয়েছিলাম, কিন্তু পুরো সবকটা শাকই তো কচি শাক ছিল, একদম মিশে আমার একদম একটুখানি হয়ে গেছে। আর এই শাকটা দিয়ে না বন্ধুরা যেন পুরো মানে ভাতটা, ভাতের পাতেই তো প্রথমেই তো এই শাকটা পড়ে, কিন্তু অর্ধেক ভাত এই শাক দিয়ে খেয়ে নেবে, এতটাই টেস্টি শাকটা। দেখো বন্ধুরা, শাকটা কিন্তু হয়ে গেছে আর মজে গিয়ে একদম একটুখানি হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের আমার ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা অনেকক্ষণ ধরে আমার ভিডিওটা দেখেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমি ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার আসবো পরে ভালো ভালো রেসিপি নিয়ে। আজকের মতন এখানে বিদায়, টাটা।